এর লাগে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome to India Star Assam.
ফরজগার। ও ভাই মুসলমান, আমরা গুনার মধ্যে শামিল হইতাম পারি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম পারি, জামাতের নামাজ পড়তাম পারি, তাহাজ্জুদ গুজার করতাম পারি, লেকিন এর বাদে সকালে বেটায় ফজরের নামাজ পড়িয়া বাড়ির মধ্যে না গিয়া আপনার সুদের টাকার থাকতা অন্য বাড়িতে গিয়া দিতে পারে। সকালে নামাজ পড়িয়া বাড়ি যায় না, চা খাইতে পারি, ফোন বাড়ি মাস ফুরি গেছে, টাকা দিছে না, আগে তারে খুঁজে যাই আমার হুকুমটা দিলাম। নামাজ তো কিন্তু পাঁচ ওয়াক্ত পড়িলা ফোটা মানুষ নাইনি, আপনারা এখানে না হইতে পারেন। আমরা এখানে ইদানিং এক ঘটনা ঘটছে, আমার বছর ঘটছে না, এক বিচারা মারা গেছে, আমরা জানি না এই বিচারায় সুদের টাকা দিয়ে খারবার করে অ্যাক্সিডেন্টে মারা গেছে। আল্লাহ তারা ব্যস্ত করুক। বাজে দেখা যায় যে কোনো মানুষ লইয়া নমাজ পাঁচ ওয়াক্ত নমাজ হলো, অথচ কোনো কোনো সময় আজানও দেন ইটা মানুষ গিয়া এখানে বড় পালায় মুসল্লি মুসল্লি মানুষ দেখা যায়, মরার পরে দেখা গেল 3 লাখ 2.5 লাখ 1.5 লাখ করে এখন সুদের টাকা তারা গেছে দিছুন। এখন কইন তার নাবালিক বাচ্চা তোরা কইন বলে তো আমরা তো টাকা পাইতাম বেটা তোমরা বাবর গেছে, তার ভাই আনতে কইন টাকা পাইতাম, আমি পাইতাম 1.5 লাখ, কে পাইতো 2.5 লাখ, এটা তোর বাপে সুদ নিসলা, এখন তো আমার টাকা গেছে, টাকা গেছে। ও বুঝলাম যে হাসালো করে মানুষে সুদ খায়, অতদিন ইমুতে দেখি বড় ফুটফাটি করে চলেন, রুজি রুজি বেশি করেন না, পালা পালা খাবার ইস্তরি দিয়া চলেন না, খালি বাজারও যায়, এটা রুজু করেন খান থাকি। তাই আমরা খালানি মানুষ তো এটা এক আটা ফিরিয়া রুজু হয়ে যায় গিয়া, কয়লা খাবার আছে, আরো বিভিন্ন খাবার আছে, মনে করলাম তারা কিতা খাবার আছে, এখন বুঝা যায় কিন্তু তো মালটুন হেমনে দিয়ে বইছে, তারা খালি নমাজ পড়িতা আর টেকা আনি খাইতা। এটা আমার খালানি ঘটনা হইয়া, লোকাল ঘটনা নাই, কোনো মিশা মাত নাই, এখানে অরিজিনাল মাত মাতিয়ার। এখন আর টেকা পাইতা না, কারণ তা বাচ্চা কোটি কোটি দিয়ে বেটা বইছে। ও বুঝলাম যে বেটা ফাঁসত নমাজ পড়তে পারে, আদালত পারে, এর মধ্যে সুদের টাকা পাঠিয়ে আপনার খার এটা নমাজ এটা ডরাইছি নি আল্লাহরে। এর লাগে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তোমরা ও ঈমানদার হল, আল্লাহরে তোমরা ভয় করো, আল্লাহরে ভয় করো। আর যারা আল্লাহরে ভয় করে রয়েছে, সমস্ত নাফরমানি, হারাম, সুদ, ঘুষ, জুয়া, গাঞ্জা, যত কিছু হারাম কাম করাছে তামাম তাকে আল্লাহর বান্দা পবিত্র বনে গেছে, তার নাম হলো ফরহেজগার। আর ফরহেজগার নাম দিয়ে ইবাদত করলে আল্লাহ কতটুকু ইবাদত কবুল করবা, এটা আপনারা বুঝি নিবে, এটা মেশা ভালো হয়ে গেছে। এর কারণে আল্লাহ পাক পরওয়ারদিগার ফরমায়, আমরা রুজির লাগি জমিনের মধ্যে রুজির লাগি পাগল, মিশা মাতিয়ার, সুদ খাইয়ার, জুয়া খাইয়ার, গাঞ্জা খাইয়ার। ও ভাই মুসলমান, পরিবার বাঁচাইবার লাগে, আওলাদ বাঁচাইবার লাগি, এখান বাড়ি বানাইবার লাগি, একটা বিল্ডিং বানাইবার লাগি, 2 কিয়ার জমিন বানাইবার লাগি, হরুতা হল জমিন তুই মিতা খাইতা সুখে খাইবার লাগি। ও ভাই মুসলমান, তুমি কিতার লাগি তুমি রিজিকর তমন্না করো? আল্লাহ রব্বুল আলামিনে রিজেক তো তোমার জমিন রিজেকের জিম্মা তো আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের আছে। ও ভাই মুসলমান, তুমি ঈমানের মধ্যে সাবিত কদম থাকো, তোমার জিম্মাদার রিজেক হলো আল্লাহ রব্বুল আলামিন। আরে ফাঁকি তার ডালের মধ্যে যে সময় বসে, ফাঁকি অনুমান কেন না ডাল ভাঙ্গিয়া মাটির মধ্যে ফড়িয়া মরে যাইমু, কেননা তার সমস্ত নির্ভর আছে যে আমার ডানা আছে, ডাল ভাঙ্গিলে আমি মাটির মধ্যে অ্যাক্সিডেন্ট ভয় নাই, ডানার মধ্যে তার নির্ভর না আমি। ও ইমানদার হল, যদি তুমি ইমান আনো তাহলে তোমার ইমানের উপরে নির্ভর করো, আল্লাহ তোমার রিজেকের জিম্মাদার। তুমি সেনে তোমার উপরে জিম্মা লইয়া বলে আমি মিশা না মাতিলে হরুতা বাঁচাইতাম পারিয়ান না, আমি মিশা না মাতিলে আমি রিজেক রুজি করতাম পারিয়ান না, দুইটা গাড়ির মালিক হইতাম পারিয়ান না, বাড়ির মালিক হইতাম পারিয়ান না। তুমি ফরহেজগারে মুত্তাকি বনি যাও, তোমার আল্লাহ গাড়ি বাড়ি বানায় যদি হালাল হিসাবে বানাই লইব। ওরে যদি তুমি গাড়ি বাড়ি মিশা মাতিয়া তুমি চুরি করিয়া ডাকাতি করি মানুষ মারিয়া বানাও, তাহলে কোনো অসুবিধা নাই, তোমার মধ্যে কোনো কুত্থান দেখা যাইতো নাই। জমিনের মানুষের তোমার শরম দিত নাই, জমিনের মানুষের তোমার সম্মান দিব, লেকিন আল্লাহ রব্বুল আলামিনের দরবার তুমি জান্নাত তোমার লাগে হারাম বানাই লইছো, জাহান্নাম তোমার লাগে ওয়াজিব হয়ে গেছে বলে এখানে বলে কুস কুস রোগ রয়েছে সারা হারাম বানাই দিছো, ব্যস্ত এবার আশা আসেনি, এবার তো কবুল হইব নি, আল্লাহ আছে দুনিয়া বানাই দিলে তো কবুল, সারাও তো তোমার হারাম। এর কারণে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। ও ভাই মুসলমান, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ওয়াদা দে মুত্তাকি ফরজগার লাগে, তোমরা যদি আল্লাহ পাক পরওয়ারদিগার আলম রে ভয় করো, কুলু কাওলান সাদীদা, তোমরা আল্লাহরে ডরাও আর সত্য মাত হল তোমরা মাতো, সিধা মাত হল মাতো, মাতিলে কিতা ফায়দা হইব, কি ফায়দা হইব, কি ফায়দা হইব। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ফরমান, যদি তোমরা এইভাবে চলো তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমরা জান্নাতে যাওয়ার জন্য যতগুলি আমল করার প্রয়োজন আছে তামাম আমল করার সুবিধা আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে তোমার দান করব। আর শেষ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনে তোমার আমল নামার তাকি গুনাহ দইয়া মুছি আল্লাহ রাব্বুল আলামিনে পরিষ্কার করি আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে তোমার মাসুম বানাই দিলে। সুবহানাল্লাহ। সত্য মাতিলে কিতা হয়, আল্লাহ এবাদতের মধ্যে বরকত দেউলে আমি জান্নাতে যাওয়ার লাগি যত নেক আমল করার আমার প্রয়োজন আছে ইটা করার মতো তৌফিক আল্লাহ আমারে দিব। আমার আল্লাহ যদি তৌফিক দেয় না ইবাদতি করার, তে তুমি ইবাদতি কর্ম কর্ম হইয়া করতে পারতে না, বালা কাম করতাম করতাম হইয়া করতে পারতে না, আল্লাহ তৌফিক দেওয়া লাগবে। লাগি হযরত জয়নাল আবেদিনে 1000 রাকাত নফল নামাজ রাত পড়তে পারতা, এক রাতের মধ্যে 1000 রাকাত নফল নামাজ পড়িতে পারতা ফরজ ওয়াজিব বাদে। মাশাআল্লাহ, বারক সাহেব আর 50 টাকা আল্লাহ সুধারে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। তে এখন ক্যালকুলেটরে মিলাইলে দেখা যায় 1000 রেখাত নমাজে যদি রাত বার করো, যদি ক্যালকুলেটরে ফেল মারে গনা রেখাতে আর মিনিটে বনে না, দেখা যায় রেখাত বেশি হয়ে যায়। 1000 রেখাত নফল নমাজ ফরজ ওয়াজিব বাদে পড়িতে পারতা এক্সট্রা নমাজ, তার মানে ক্যালকুলেটর মিলাইতে আসতে রাইতে পারতাই না। বলে ইলা ওই লোকিলা এর মধ্যে আল্লাহর বরকত, পরওয়ারদিগার আলমে তোমার মধ্যে টাইমের মধ্যে আল্লাহ বরকত দিয়ে যে কম সময় বেশি ইবাদত করার তৌফিক আল্লাহ দান করব। ও ভাই মুসলমানি, আল্লাহ তুই কেন পারে? পরওয়ারদিগার আলমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে মেরাজ শরীফ নিলা, কম সময়ের মধ্যে, সামান্য সময়ের মধ্যে, ও পরিমাণ সামান্য সময়ে যে গুড়িয়া দেখলাম হুজুর খানি গড়িয়া গড়িয়া চলে, আপনার দরজার জিঞ্জির আবো পর্যন্ত লড়ে, এর ভিতরে 27 বছর গুজরিয়া গেল। সুবহানাল্লাহ, 27 বছর অতিবাহিত হইল, এর মধ্যে হুজুর খানি আবার চলতে থাকে। ইকান কিতা লাগিল? অত সময় গেছে বুধ হওয়া গেছে, দুনিয়ার মানুষ বুঝ হয়েছিল বলে না, বলে আল্লাহর বরকত। ইকান হইল আল্লাহর বরকত। এই বরকতটা আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে নেককার মানুষ হল আল্লাহ রাব্বুল আলামিন দান করে। যারা মুত্তাকি এবং ফরজগার বনি যাইব, এরা নেক কাম করতে সময় আল্লাহ কম সময়ের মধ্যে বরকত দিয়ে আল্লাহ তোমার বেশি কাম করাই লইব। সুবহানাল্লাহ, বেশ ইবাদত করাই লইব কম সময়ের মধ্যে। ইখান আল্লাহর বরকত, এই আল্লাহর কুদরত যে বরকত যে বুঝে, এগুরে আল্লাহ আহকামুল হাকিমিন এই নেককার হলে আল্লাহ দান করে। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমরা প্রত্যেকটা নেককারের লিস্টের মধ্যে নাম হান লিখিলে আল্লাহুম্মা আমিন। কারণ যদি আল্লাহ মদত করে না, যদি আল্লাহ যদি সাহায্য করে না, যদি তে আমরা নেকির কাম করার ক্ষমতা আমরা নাই। আল্লাহ সাহায্য করতে আমরা সবসময় কইতাম আল্লাহ আমরা নেকির কাম করার তৌফিক দাও। এই ইরাদা করা আমরা লাগি সবচাইতে ব্যস্ত। আমরা তো ঘুমানিও জানি না ইরাদা কিতা করতাম, বিড়ি খাইয়া খাইয়া ঘুমাইলাম, আচ্ছা তোমার খাইলে খাও। ওই যে এখন মোবাইল যে বার হয়েছে, একে তো রাত 2টা 2:30 বাজাইলে টানতে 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 ঘুরায় না, এক সারা টানা এক সারা বার এক সারা টানা, ফজর নামাজ পড়তে পারবেন না, ফজর নামাজ পড়া যায় না। বাপেও কইতে না, মায়েও কইতে না, বলেছে একে সারা রাত শুনছি খালি কিতা বাজার, আর এগুলো ডাকলে হইতো না। কিবা তো এখন তো আরো নীতি বাড়ি গেছে, কারণ রাত নিশা হয়ে যায় খারবারে মানুষ যারা আপনার খারবার কম, ইটা খারবার কম। আমরা এবারে 2টা 2:30, আমার তো ফটো দাঁড়িয়ে খারবাড়ি 2টা 2:30 3টা 3:30 পর্যন্ত খোলাও যদি বাড়িতে উঠে দেওয়া আবো মানুষ যেতে রাখবি, আবো মাতি মাতি যাইতা আস্তাটা রাত মানুষে আটো। কিছু মানুষ মুরব্বী আসুন, আস্তা পরিবারের মানুষ 6 জন 8 জন মানুষ নমাজের উপযুক্ত মানুষ, কিন্তু ঘর থেকে বাড়াইয়া খালি মুরব্বী সাহেব তাই গিয়ে নমাজ পড়িবা ফজর রক্ত, তাই তার আস্তে আস্তে দেবা লাঠি লইয়া, আর স্বাস্থ্য ভালো থাকলে তো এমনি আটি আটি যাইতে লাঠি লাগেন না।
পাঁচজন ছয়জন পরিবার নমাজি মানুষ গেলা খালি একজন। এখন আপনারা মানা করো চাইন, বেনমাজি হার দুনিয়া জমিনে বেশি না নমাজি হার বেশি? আপনারা হোক না কিছু। আপনারা কিন্তু যারা আইসন এরা প্রত্যেক পরিবার থেকে সারা মানুষ ঘুরিয়া নমাজের লাভ করা আসুন, বেঠাইন মানুষের কথা কইয়ার এরা সকলতে লইয়া আপনারা জমা হইতে পারেননি। কইতে পারবানি সারা ইনো যারা আসুন যে আমার পরিবার থেকে সারা মানুষ ঘুরিয়া আমি ফজর তুলিয়া যাইয়া নমাজ বাড়িতে থাকলে একজনেও হইতে পারতেন ফার্তা না হইতে দুই সাইজ পরিবার থাকতে পারে, আর নাইলে হইতে পারতেন। কিতা লাগি ডাকি না ভাবে ডাকে না তারা রাইতে ওই উঠিস চালাইবা খাম নাই ঘুমাও। ওইগু গেছিল রাইতে একটা দুইটার সময় ইয়া ঘুমাইছে, ও মাত্র ঘুম লাগছে, উঠতে উঠতো না তা হোক হালাকে নমাজও পড়ে না। বাবে কইলে খামাইতো না বলে এখানে বলে এক নম্বর দুশ্মন হইলে তোমার বাপ ছেলের বাপ হইলো দুশ্মন বলে এখানে বলেতে এই ফুয়ারে নমাজত তাকিদ দিলে না, নমাজের লাগে ডাকিলে না, নমাজের লাগে তারা জাগ্রত করলে না, হয়তো ডরাইয়া করছো না, আওলাদ নষ্ট করলিছে, ওই কথা মানতো না। নতুবা তুমি একসান দাবি করছো, তারা মায়া করছো বলে বড় কষ্ট করে রাস্তা রাত কাটাইছে, আর এই সময় তারা সজাগ করবা সামনে ঘুমাই যাও, এটা দুশ্মনী করলে না দুস্তি করলাই? দুশ্মনী করলাই বলে এখানে বলে যেই হওয়ার লাগে মহব্বতর লাগি এই জমিনের মধ্যে ছেলে মহব্বত করলাই, আমার ছেলে বড় পরিশান হইয়া রাত্রে অর্ধেক রাত সময় ঘুমাইছে, এখন আর ডাকিবার কাম নাই, আরামে ঘুমাও। এই ছেলের লাগি মরণের পরে খবর গেলিয়া কিয়ামত পর্যন্ত তার ঘুম হারাম বলে যাইব। হারাম বানাইছিলেন। এর কারণে যেই মানুষ জমিনের মধ্যে কষ্ট করবো, আল্লাহর ভয় করবো, জমিনের ঘুমরে আরাম বানাইবো, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে তার খবরের মধ্যে ঘুম লাগাইব। রে ভাই মুসলমান, যেই সময় ডাকা হইব ইসরাফিলের সুর কারণে হইব, বন্দায় ঘুমত থেকে উঠে হইব, সে আমারে জাগ্রত হল, আমার তো এখনো ঘুম পুরা হইল না। আরে ভাই মুসলমান, এর কারণে নবী যে ফরমাইন, মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু, যেই মানুষ যেই সময় মারা যাইব সেই মানুষ সেই সময় তার কিয়ামত হইব। যদি বালা কাম করিয়া জমিন থেকে বিদায় নেও, খবর থেকে লইয়া আসার পর্যন্ত তুমি আরামর ঘুমের মধ্যে থাকবাই। ওরে বাবা, তুমি ভারিলাই মেহমানদারি হল্লাই, তুমি তারে উপযুক্ত বানাইলাই, অত মায়া হল্লাই, নমাজের সময় তারা অত মায়া হল্লাই, তারা ডাকিলাই না। এর কারণে ময়দানে মাসের রাখালের বিচার হিসাব দেওয়া লাগবে। রাখালে তুমি কি রাখালি জমিনের মধ্যে হল্লাই, তোমার পরিবারের মানুষের তুমি ডাকিছনি, পরিবারের মানুষের তুমি জাগ্রত করলাই, নমাজের তালিম দিছাইনি, নমাজের লাগি তারা জাগ্রত করলানি, তারা কইয়া গেছানি নমাজ যাইতে সময় ডরাইয়া হো না। ওরে ভাই মুসলমান, যদি বয় করো তাহলে তোমার হক রে আদায় করো, যাইতে সময় কুটারের মধ্যে বাড়িয়া তুমি যাইও। নমাজের রক্ত হয়ে গেছে রে উঠো, একটা হক আদায় হয়েছে না, নমাজের রক্ত হয়ে গেছে রে উঠো, এইখান তুমি খো না ধরো করে, কারণ না খেলে তোমার হুয়াইন তো মারিলেন বাপ, বাপ মারিলেন, মা মারিলেন, এখন আওলাদ হলে এটা তো এবার হওয়া যায়। আপনারা ওখানে ওই যে কিতাব আছে, এখানে নাম পাতার খান্তি মনে হয়, ওদিন দেখছি ফুয়া মা মারিছি গোয়াবাড়ি বেচা লইয়া তে ডাকিব কিলা হয়েছে। এর কারণে আল্লাহ পাক পরবর্তীকালে আমরা তৌফিক দিতে প্রত্যেক মুসলমান হল রেজিয়া রেজিয়া জমিনের মধ্যে হালাল বানাও, হক রাস্তার মধ্যে চলো, হালাল রিজিকের লাগি সন্ধান তুকাও। যে রাস্তার মধ্যে চললে, যে রুজি করলে আল্লাহ পাওয়া যায়, যে রাস্তার মধ্যে চললে আল্লাহ এবং আল্লাহর হাবিব খুশ হইন, যে রাস্তা বাই চললে আমরা নেককার হল অতিবাহিত হইছন, যে রাস্তা দেখাইয়া জমিন থেকে তারা বিদায় নিছন, আমরা ও রাস্তার প্রতি যদি বনতাম পারি খাইল ময়দানে মাসরো আল্লাহ পাক পরবর্তী আলমে আমরা তার সঙ্গে আমরা এই জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলমে তারা খাতিরে আমরা জান্নাতের মধ্যে নিব। কারণ মানুষে আল্লাহ আহকামুল হাকিমিন ইহসানের দাস বানাইছে। ও ভাই মুসলমান, মানুষ ইহসানের দাস, মানুষ আল্লাহ পাক পরবর্তী আলম অত মায়া করছে, অত ইহসান করছে যে মানুষ থেকে সম্মানী জাত আর মানুষ থেকে সুন্দর জাত জমিন আল্লাহ পাক পরবর্তী আলমে আর সৃষ্টি জগতের মধ্যে বানাইছে না। এবং এর মধ্যে থেকে সর্বশ্রেষ্ঠ জাত হইলাম আমরা আখেরি জমানার নবীর উম্মত হল। পরওয়ারদিগার আলমে আমরা অত নিয়ামত দান করলো, আমরা যে নবী দান করছে নবীর থেকে বড় আর কোনো নবী আল্লাহ দান করছে না। আমরা যে কিতাব দান করলো এই কিতাব থেকে আর কোনো কিতাব বড় নাই। আমরা দিন আল্লাহ দান করলো এই দিন থেকে আর শ্রেষ্ঠ কোনো দিন নাই। আমরা যে জাতের মধ্যে সৃষ্টি হয়েছি আমরা থেকে বড় উম্মত আল্লাহ জমিনের মধ্যে আর সৃষ্টি করছে না। আমরা সমস্ত আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে এত বড় বড় নিয়ামত দিয়া দিছে, যার কারণে আমরা আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ফরমায় কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। আমরা সবটাই বড় না নি, আমরা দরজা বড়, আমরা বুজুর্গ বড়, আমরা ইজ্জত বেশি, কিয়ামতের দিন আমরা সাক্ষী বনবো তামাম নবী হলর। এর কারণে আমি আপনার সামনে সময় বেশি গেছি আর দীর্ঘ সময় আপনারা এখানে নিয়ে না 10টা 3 হয়ে গেছে, 10টা 3 হয়ে গেছে গিয়া। আপনারা লইয়া মখতসরে এক দোয়া মিলাদ শরীফ হইব, মিলাদ শরীফের বাদে আপনারা সামনে এক দোয়া করিয়া আপনার থেকে বিদায় নেব। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম আমরা প্রত্যেকে নেক আমল করার তৌফিক দেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ولما تم من حمله شهران على سوء الأقوال المروية توفي بالمدينة الشريفة المنورة أبوه عبد الله، وكان قد الشكر علينا ما دعا لله داعي. يا رسول أشرق البدر علينا واختمت منه البدور، مثل حسنك ما رأينا قط يا وجه السرور. أنت شمس أنت بدر أنت نور فوق نوري، أنت إكسير وغالي، أنت مصباح الصدور. من يرى وجهك يا سعد يا كريم الوالدين، حوضك الصافي المبرد وردنا يوم النشور. وصلوات الله على أحمد عدة أحرف السطور، أحمد الهادي محمد صاحب الوجه النوير. رسول سلام عليك يا حبيب.
يا ربي صل وسلم دائما أبدا على نبيك خير خلق كلهم. بجاي رب رسول وسلام ورغني نبي پر رکھنے مدام۔
للمتقين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على روح رحمة للعالمين والصلاة والسلام على روح غياث المستغيثين والصلاة والسلام على روح أهل بيت محمد أجمعين. اللهم ربنا تقبل دعانا وندانا بحرمة السيد المرسلين وبحرمة سائر المرشدين وبحرمة قرآنك القديم وبحرمة لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين وبقولك فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. يا الله يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين. আল্লাহ বান্দা জমিন থেকে তিনবার রহমান আর রহিম হইয়া ডাকিলে আল্লাহ তোমার রহমতের সাগরে ঢেউ। আয় আল্লাহ, জমিনে যদি আমরা কোনো ইবাদতি গুলামি কবুল হয় না মনে আল্লাহ নবীজির মিলাদ শরীফের ইবাদতি গুলি আল্লাহ বেকার দেও না। ইয়া আল্লাহ, ডাইনে ভাবে আলিম উলামা হল আল্লাহ তোমার মায়ার বান্দা হল। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরাম আল্লাহ আকরামিন, নবীজির মিলাদ শরীফ রে পাঠ করি আল্লাহ তুমি মওলার কাছে হাত খান জোড় করছি। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ এক দামান্দুর কারণে যদি হাজার হাজার মানুষের খানে মিলে রে আল্লাহ, ও আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, জামাতের মধ্যে আল্লাহ যেই বন্দারে আপনার জাতের মায়া লাগে আল্লাহ বন্দার খাতে আমরা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ তাআলা আলাইহি। ইয়া আল্লাহ আমরা তামাম জামাতে মাওলা তুমি কবুল আর মঞ্জুর করো রে আল্লাহ। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ পবিত্র কুয়ার মধ্যে না পাক কুত্তা পড়ে গেলে সমস্ত কুয়ার পানি বলে বরবাদ হয়ে যায় রে আল্লাহ। আল্লাহ মকবুল মহফিলের দুয়ারে বরবাদ করলে আমি না আল্লাহ কুত্তার কারণে বরবাদ।
ও আল্লাহ আমার বাসাই মুনিব আল্লাহ যারে দেখতে আমরা যত মায়া লাগে নবীজি মিলাদ শরীফে জামিন জিম্মা দিয়ে অপেক্ষা করছি আল্লাহ। আল্লাহ আমরা জিন্দগির বেয়াহুদিরে মৌলা তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ আমরা তো খবর খানা মদিনা তৈবার মধ্যে পৌঁছাই দাও আল্লাহ। আল্লাহ সোনার নবী থেকে আজ দিন পর্যন্ত নবীজির কলমা পড়নেওয়ালা যত মুমিন মুমিনাত খবর বাসী আল্লাহ। আল্লাহ তামাম রে সবর মধ্যে শরীক ফরমাও আল্লাহ। আয় আল্লাহ খাসাতান মুনি আমার মুর্শিদে মুকররম সাহেব ফুলতলি রহমতুল্লাহ তাআলা আলাইহি দরজাত লাখ হোসেন বুলন্দ ফরমাও আল্লাহ। তোমার ওলির ফয়জ আমরা ফয়জিয়া ভরে দাও ইয়া আল্লাহ। কাদরিয়া চিশতিয়ানের মধ্যে মজুদ মোহাম্মদ ওয়ার তরিকার বুজুর্গের দিনের দরজাত বুলন্দ ফরমাও আল্লাহ। তামাম রুহানি দোয়া দিয়ে আমরা রে মুস্তাফিজ করে দিও ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ যে জায়গা হাতের মধ্যে বই আল্লাহ ইয়া আলী বলে আল্লাহ সকাল থেকে এখন পর্যন্ত আল্লাহ আলোচনা করলাম মনে আল্লাহ মুদরসা তালবা হল আল্লাহ দিনী নমস্কার হল আল্লাহ তুই মৌলার কাছে হাত খাজুর করছি মনে আল্লাহ বেগুনা বাচ্চা নহল আল্লাহ যেটা বাচ্চা ইলম তলব করতে সময় আল্লাহ তাআলা ভাইয়ের নিচে তোমার নূরের ফেরেশতা বলে হইর বিছাই দিলেন আল্লাহ। যদি আমরা গুনাহগার হই আল্লাহ তাআলার খাতিরে আমরা রে মাফ করি দাও আল্লাহ, আমরা রে মাফ করে দাও, আমরা ভাই বাপ রে মাফ করে দাও আল্লাহ। ও আল্লাহ তুমি মৌলা সাক্ষী আছো, আমরা রে ফালিবার কারণে আমরা মা বাবা কত কষ্টরে স্বীকার করছেন রে আল্লাহ। আল্লাহ আমরা কারণে আমরা মা বাবা জানি বুঝি কত নামাজ আর রোজারে খোদা করছেন আল্লাহ। নিজে না খাইয়া খাওয়াইছেন না মাওলা আল্লাহ, না হিন্দি আমরা হিন্দাইছেন মুনিব আল্লাহ। আমরা মা বাবা অভাবের মধ্যে যারা আসলে বড় কষ্ট করে আমরা ফালিছেন রে ভাই আল্লাহ। বুক ভরা আশা লইয়া জমিন থেকে বিদায় নিছন আল্লাহ। আল্লাহ যখন জমিনের মধ্যে বাঁচিলে আমরা লাগে মরার বাদে দোয়া করবো আল্লাহ। ও আল্লাহ আমরা নাফরমানির কারণে আমরা মাই বাবারে কষ্ট করতে দিও না রে আল্লাহ। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ জামাত লইয়া খুঁজি আমরা মাই বাবারে মাফ করে দিলাম রে ভাইয়া আল্লাহ। আমরা মা বাবার খবরের নবীজির রোজাতে আল্লাহ তোমার রহমতের জঙ্গাল গুলো লাগাই দেও রে ভাইয়া আল্লাহ। আল্লাহ খবর থেকে নিয়ে আসার পর্যন্ত তোমার রহমতের কোনো জায়গা দিও রে ভাইয়া।
আয় আল্লাহ, তোমার যত বন্ধু হলে আল্লাহ এই জায়গার মধ্যে পয়সা কড়ি দিলা রে ভাই আল্লাহ। আল্লাহ নবীর রোজগার মধ্যে আল্লাহ তাআলা হলে সাহায্য করলাম, মাদ্রাসার সাহায্য করলাম ইয়া আল্লাহ। আল্লাহ তোমার বন্দা হলো সদকা খয়রাতে মাওলা তুমি কবুল ফরমাও। আল্লাহ এক এক টাকার বিনিময়ে খানদানের এক একজন মুর্দে গান্ডে মাফ করে দেও। আল্লাহ কিয়ামত পর্যন্ত আল্লাহ ইতারে মাওলা তুমি রসুয়া বানাই ঘুরাইও না আল্লাহ। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, তোমার দরবারের মধ্যে জেলা খয়রাত হতে রে ভাই আল্লাহ। আল্লাহ জমিন ইতারা কোনো মখলুকের মহতাজ বানাইও না রে আল্লাহ। আল্লাহ আমরা এতদিন তোমার জমিন রাখো, তোমার তরি লিয়ে ঘুরাই নাই না রে ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমরা হক রাস্তার মধ্যে চলবার তৌফিক দাও, হালাল রিজিক দিয়ে মালামাল করে দেও। আল্লাহ মুসলমান হলোর জান মালের হেফাজত খান তুমি মৌলায় করিও রে আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরা মুসলমানের বাচ্চা নহল বিদেশের জমিন অনেক বাচ্চা নহল রে আল্লাহ। এটা বিদেশের জমিন থেকে টাকা পয়সা দিয়া ফোনে ফোন আমার লাগি দোয়া করি। আল্লাহ জানি মোর কাছে আল্লাহ এটা পয়সার কারণে বিদেশের জমিন গিয়ে আল্লাহ কুফার মুশরিকুর দেশের মধ্যে গিয়া দিন অতিবাহিত হতো আল্লাহ। আল্লাহ আমরা আমানত গুন্তারে মৌলা তুমি হেফাজতে রাখিও রে ভাই। আল্লাহ আমরা বাচ্চার গুন্তারে আল্লাহ অ্যাক্সিডেন্টের মোকাবিলা করিও না। আল্লাহ জালিম জাহিল কুফার মুশরিক দিয়ে তারা হালাকার বরবাদ করাইও না রে ভাই আল্লাহ। আল্লাহ আল্লাহ অনেক বাচ্চা হলে দোয়ার কথা হলো আমরা গেছে কই শুনতে ভাই আল্লাহ। অনেক বিমারি আজারি হলে আল্লাহ বিমার লাগে দোয়া চাইছুন মাওলা। আল্লাহ তার বিমারটা আল্লাহ তুমি শিফা নিয়ামত দিব তাই তো আল্লাহ। আমরা ইলাগান বিমার ওখান দিও না রে মাওলা, যেটা বিমারের কারণে আল্লাহ আমরা তোমার গুলামি করতে পারি না। আয় আল্লাহ খাস করে হইয়ার মৌলা তোমার দরবার আখিরি গুজারিশ ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ খালফারে খালফারে মৌলভী সাহেবের দরজাত রে বুলন্দ ফরমাও। আল্লাহ তোমার মৌলানা ইয়া আরহামার তোমার মধ্যে জমিন আমরা বড় মায়া করছেন রে ভাই আল্লাহ। কবরে হাসরে ওর ঘাটো মৌলা তুমি মায়া খান করো। আল্লাহ তার দরজাতে বুলন্দ ফরমাও। রুহানি দোয়া দিয়ে আমরা অক্ষরে মুস্তাফিজ করে দেই আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ হক্কানি আলিম হল আল্লাহ তুমি মুনিবে হায়াত বাড়াই দেও। আল্লাহ আর কয়টা দিন জমিন তোমার বন্ধ হলে বাকি রাখো। মায়ার মানুষ হলে জমিন জিন্দা রাখিয়া মানুষ আল্লাহ ফায়দা লওয়ার তৌফিক খান দান করো ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ আমরা প্রিন্সিপাল সাহেব হায়াতের দরজা বাড়াই দাও। আয় আল্লাহ হায়াত রে বাড়াই দাও, বিমারের শিফা খান করে দাও। ইয়া আল্লাহ আর কয়টা দিন তোমার বন্দার জমিন বাকি রাখিও আল্লাহ। ইয়া আল্লাহ হাজার হাজার মানুষের জমিনে ফায়দা ফাইন দেবা ইয়া আল্লাহ। আল্লাহ ইয়া আরহামার আল্লাহ এই মাদ্রাসার মধ্যে আল্লাহ টাইটেলের মধ্যে যত মানুষ হলে খেদমত করতে আল্লাহ তোমার আলিম হল মুনিব ইয়া আরহামার রাহিমিন তামাম রে মৌলা তুমি মুনিব হেফাজত ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার আরো কয়টা দিন জমিন আল্লাহ তামাম রে বাকি রাখিও ইয়া আল্লাহ। আয় আল্লাহ সুষ্ঠুভাবে ইলম দান করার তৌফিক খান দান করো। তালবা হলে আল্লাহ তুমি মুনিবে জাহেনের দরজারে খুলি দেও। আল্লাহ ইতারে জমিনের মধ্যে আল্লাহ দিনই দুনিয়া আমি ইলম দিয়ে মালামাল করে দেও। আল্লাহ আমরা বাচ্চার গুণ তারা এক বাড়িবার তৌফিক দেও। আল্লাহ মুসলমানের জান মালের হেফাজত খান তুমি মৌলায় হরো। আল্লাহ নির্যাতিত মুসলমান হলে আল্লাহ তুমি মুনিবে হেফাজত ফরমাও। আল্লাহ জায়গায় জায়গায় মুসলমানের উপরে জুলুম অত্যাচার চলে দেওয়া ইয়া আল্লাহ তুমি মুনিবে সাহায্য না করলে আমরা সাহায্য করতে ওয়ালা জমিন আর কেউ নাই ইয়া আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ তোমার দরবারে যা কিছু কইলাম রে মুনিব আল্লাহ যা কিছু আমরা দিলের মধ্যে আছে আল্লাহ তামাম দিলি যাই মকসুদের মঞ্জিল পর্যন্ত পৌঁছাই দিও ইয়া আল্লাহ। আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন আল্লাহ তোমার অনেক বান্দা হলে আল্লাহ আল্লাহ আমরা জায়গায় জায়গায় গেলে মানুষের মেহমানদারি করেন আল্লাহ। আল্লাহ বড় জান প্রাণ দিয়ে আমরা খাই ক্রিয়া করাইলাম ইয়া আরহামার রাহিমিন। যত মানুষ আল্লাহ আমরা মেহমানদারি করেন ইয়া আল্লাহ বদলা দিবার সামান আমরা গেছি না। আল্লাহ আমি যে জায়গার মধ্যে জাগির রাখলাম মাওলা তোমার বান্দা আল্লাহ মায়া করছেন হাজির সাহেব হায়াত বাড়াই দিও আল্লাহ। আল্লাহ তার বাচ্চা বিদেশের জমিনে এগুন তার আল্লাহ জান মালের হেফাজত করো। আল্লাহ যত মানুষের তোমার মায়ার বন্ধা হওয়ার লগে আল্লাহ আলিম উলামা হওয়ার লগে মহব্বত রাখেন আল্লাহ তুমি মৌলা তারা দুনিয়া আখিরাতের মধ্যে মায়ার মহব্বত রাখো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আহলে বাইতি আজমাইন বিরহমাতিকা ইয়া।